눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর এখন নিজে একটু ফ্রেশ হয়ে নেব, একবারে মুখ টুক ধুয়ে মানে ব্রাশ করে তারপর ফেস ওয়াশ ব্যবহার করি, যেটা আমি সকালে ক্লিন অ্যান্ড ক্লিয়ার, সেটা এখন লাগিয়ে নিচ্ছি। শীতকালে এই মুখ ধোয়া, এই স্নান করা, এটাই কিন্তু খুব কষ্টের। তার থেকে বড় একটা জিনিস, স্নান তো তুমি করে নেবে, কিন্তু শ্যাম্পু করাটা যে মানে কতটা কষ্টের, মানে কি বলবো। আর এই জন্যই কিন্তু আমাদের মাথায় মানে প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রফ হয়। তো এখন ঝটপট মুখটা ধুয়ে নিচ্ছি। বাবু ওইদিকে ঘরে রয়েছে, নিশ্চয়ই কোনো একটা দুষ্টুমি করছে। আর আমি এখন কি করব, জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। কালকের জামা কাপড় রয়েছে, সেইগুলো ভাবছি যে বাথরুমে এসেছি তাহলে একবারে ভালো করে ভিজিয়ে দিয়ে যাই। বললাম না যে ও যখনই চুপ করে থাকে কিছু না কিছু একটা দুষ্টুমি করে। তো এসে দেখলাম যে তোমাদের দাদাভাই সকালে ডিউটি যাওয়ার সময় ক্রিম লাগিয়ে গেছে, মানে পন্ডস ক্রিম লাগায় তোমাদের দাদাভাই, সেটা ছিল নিচে ওইখানে, ও কৌটাটা খুলে নিয়ে পুরো ক্রিমটা ওইভাবে মুখে লাগিয়ে নিয়েছে। তো ওইটা একটু পরিষ্কার করে এদিকে আবার চলে আসলাম, জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দিচ্ছি। আজকে আমার সেরকম কিছুই নেই আর বাবুরও নেই, তোমাদের দাদাভাইয়ের মোটা সোয়েটার, জিন্সের প্যান্ট এইগুলো রয়েছে, সেটাই ধুতে হবে, হাফ প্যান্ট। আর এইখানে কি বলতো, তোমাদের দাদাভাইকে বেশিরভাগই তোমরা দেখবে যে ট্র্যাক স্যুট পরা থাকে, আর কোনো জামা প্যান্টই মানে মানে সিভিল ড্রেস কখনোই পরার সুযোগ এইখানে মানে হয় না, কারণ সারাদিন তো ডিউটিতেই থাকে, সকালবেলা বেরিয়ে যায়, দুপুরে একটু এসে বাড়ি খায়, তখন এই ঠান্ডার সময় সোয়েটার পরে থাকে, প্যান্ট পরে থাকে, আর বিকালে আবার ট্র্যাক স্যুট পরে মানে অফিসে যায়, বিকালে ট্র্যাক স্যুট পরেই যেতে হয়। তো তার জন্য সিভিল জামা কাপড় এইখানে মানে ওই একটাই হয়তো প্যান্ট এনেছে, না দুটো হয়তো প্যান্ট এনেছে তোমাদের দাদাভাই, আর হয়তো গোল গলা এমনি প্লেন দুটো গেঞ্জি আছে, একটা ফুল স্লিভওয়ালা গেঞ্জি আছে আর দুটো হাফ, এই আর কি। আর সমস্ত জামা কাপড় বাড়ি। এখন আমি একটু মুখে, মুখটা টান ধরছিল তাই একটু মুখে অ্যালোভেরা জেল লাগিয়ে নিলাম। আর বিছানার চাদরটা কালকেই না পরশুদিন পাতা হলো খেয়াল নেই, তাই এখন উল্টে নিচ্ছি, কারণ বাবুকে চকো খেতে দিয়েছিলাম, সেইটা ও খেয়েছে আর বিছানায় লাগিয়ে দিয়েছে, একদম সামনের দিকটায় লেগে রয়েছে, দেখতে বাজে লাগছে। তখন ভাবলাম যে ঠিক আছে তাহলে বিছানার চাদরটা উল্টে দিই। এটা উল্টানো আবার দুদিন থাকবে, তারপর অন্য যে চাদরটা রয়েছে সেটা আবার এইখানে বিছিয়ে দেবো। তা বাড়ি থেকে আসার সময় কিন্তু আরও আমার বিছানা চাদর ভাবছি যে এবার নিয়ে আসতে হবে। এবার বাড়ি গেলে হয়তো একবারে আবার নভেম্বরের দিকে ছুটি ছুটি যাব, মানে তোমাদের দাদা হয়তো বলেছে, তাই এখন কি করবে জানি না। এখন দেখি এখানে কেমন গরম থাকে, যদি প্রচণ্ড গরম থাকে তাহলে নাও থাকতে পারি হয়তো। যখন মানে জুন জুলাই মাসেই তো ভীষণ গরম থাকে, তখন হয়তো এক মাস বাড়ি গিয়ে থেকে আসলাম, এই আর কি। এবার কি বলো তো ওর আর এইখানে গরমে একটা মানে সুবিধা কি বলো তো, ঘাম হয় না, ঘাম হয় না। আমাদের ওইখানে তো প্রচণ্ড পরিমাণে ঘাম হয়ে যায়, ওই জন্য লোকে আরও বেশি ক্লান্ত হয়ে যায়। আর এইখানে কিন্তু ঘাম হয় না। আর বাবুকেও মানে এইখানে রাখলে ধরো মানে তা ঠিক আছে, সত্যি কথা বলতে এই ঠান্ডার মধ্যে এইখানে এসছে, সবসময় তো একই রকম ওয়েদার থাকে, তো ওই জন্য ওর শরীরটা মোটামুটি ঠিক আছে। আর আমাদের ওইখানে দেখবে বাইরে হাওয়া চলে, মানে দিনের বেলা একটা রকম ওয়েদার থাকে, রাতের দিকে একটা ওয়েদার থাকে, তার জন্য ভীষণ অসুবিধা হয় বাচ্চাদের। আর এখন দেখলে তো ও নিজে নিজে খাবে, ওই জন্য ওরকম জেদ দেখাচ্ছে, মানে আমাকে ধরতেই দেবে না। ও আমি বললাম যে দে, আমি অত্যন্ত ঠান্ডা করে দিই তারপর তুই খা, কিছুতেই হবে না, ও নিজেই খাবে, মানে নিজে চামচে উঠাচ্ছে, নিজে ফু দিচ্ছে, নিজেই খাবে, এরকম করে। তাই এখন ওকে খাইয়ে দাইয়ে একটু খেলনা দিয়ে দিলাম। আমি বললাম যে তুমি খেলতে লাগো, আমি রান্নাঘরে যাই, আমি খাবার খাবো, সেটা খেয়ে আসি। তো এইখানে আমি মানে কালকের অল্প ডাল ছিল আর ভাত ছিল, সেটা একটু ভাজা করে নিয়েছি, আর একটা ডিমের অমলেট করে নিয়েছি, সেটাই খাচ্ছিলাম। দেখো আমি বললাম মানে আমি যেইখানে থাকবো ও সেইখানে, খেলনা দিয়ে এসেছি, খেলবে না, তা চলে এসছে আমার পেছন পেছন। তা ওকে কোলে নিয়ে ওকে একটু খাইয়ে দিলাম। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন জমা হয়ে গেছে প্রচুর বাসন, সেগুলো ঝটাপট ধুয়ে নেব, মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেই। এখন ঝটাপট বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধোয়ার পরে কিন্তু আবার দুপুরের রান্না রয়েছে, এদিকে দুপুরের রান্না করতে হবে, তারপর তো এই ঘর মোছা, জামা কাপড় মেলা, কাজ তো মানে রয়েছেই, মানে কাজের তো শেষ নেই আমাদের।
সমস্ত থালা বাসনগুলো ধুয়ে দেখো এখানে উপর করে রেখে দিয়েছি, জলটা ঝরে যাবে, তারপর বাসন রাখার ওই ঝুড়িটায় রেখে দেবো। বাবুর এখন বলছে মা জল খাবো, তাই ওকে একটু জল দিয়ে দিলাম। আর আজকে করছি ভেন্ডি আলু ভাজা, তার জন্য ভেন্ডি আর আলু কেটে নিলাম। হঠাৎ বাইরে এসে দেখি দেখো কি অবস্থা, মানে বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো এখনও কিন্তু মানে রয়েছে জল ঝরানোর জন্য। আমি ভেবেছি যে এদিকে একটু গুছিয়ে নিয়ে তারপর যাব, তো ও মা এর মধ্যে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, এই অবস্থা। আর এই যে মাংসর মশলা, মানে মাংসের মধ্যে আমি সমস্ত মশলা মেখে রেখে দিয়েছি। আর মশলাটা তো মানে কি বলবো, যেরকম নর্মাল সব কিছু একবারে দেয় আমি দিয়ে কিন্তু একবারে পিষে নিয়েছি, আর গুঁড়ো মশলাগুলোই ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, জিরে, এইগুলো তা দিয়ে শুধু মাংসটা কষিয়ে নেব। আর এই সাইডে এই তাওয়াটার মধ্যে না আমি এই আলু আর ভেন্ডিটা ভাজা বসিয়ে দেবো। বলছি যে মাংসটা হতে তো একটু টাইম লাগবে, ওটা ইন্ডাকশানে হতে থাকুক, আর এটা এই সাইডে আমি বসিয়ে দিই। তা মটরশুঁটি ছিল, তার মধ্যে কটা মটরশুঁটিও দিয়ে দিলাম, তাহলে খেতে হয় একটু ভালো লাগবে আর কি। আর সামান্য পরিমাণে তেল দিচ্ছি, কারণ মাংসটা আমি মাখানোর সময় কিন্তু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি, তা সেটা তোমাদের দেখানো হয়নি এই আর কি। তা এখন মাংসটা বসিয়ে দিলাম, এটাই তো আর কোনো ঝামেলা নেই, সমস্ত কিছু দিয়ে যেহেতু মেখে আমি রেখে দিয়েছি, শুধু একটু ভালো করে ঢেকে কষিয়ে নিতে হবে এই আর কি। তা এখন যাব একটু বাইরে ডাস্টবিনটা ফেলতে, বাবু এর মধ্যে ঘুমিয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, তা এবার ডাস্টবিনটা ভরে গেছে, একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমি বলছি ঝটাপট গিয়ে, সামনেই যেহেতু ঝটাপট গিয়ে এটা ফেলে আসি। ফেলে এইখানে আসলাম, এসে এবার দেখছি যে তোমাদের বলেছি যে আগের ভিডিওতে যে এই সুর একটা ভাবছি যে চেঞ্জ করে এই দিকটায় রাখবো, সেটাকে আবার একটু মানে ঝাড়পোছ করে নিচ্ছি। আর কি করব বলো, এটা এমনি পরিষ্কারই আছে, আর সামনে যদি একটা কভার টাইপের যেরকম হয় না সেরকম হলে ভালো হতো। এবার যেটা পেয়েছি সেটাই অনেক, কিন্তু বাবু এই সমস্ত জুতোগুলো রোজ মানে ফেলে দেয়। আর আমার জুতোটা কিন্তু একদম লাইট কালার, আর ওটা ভীষণ নোংরা হয়ে যাচ্ছে, কারণ ও সব সময় নিচে ফেলবে, নিয়ে ঘুরে বেড়াবে, এই করবে, একটার উপর একটা রেখে দেয় না, ওই জন্য ওরকম হয়ে যাচ্ছে। তো কিচ্ছু করার নেই, তো ভালো করে মানে ঝেড়ে নিলাম, ঝেড়ে টেড়ে সমস্ত জুতোগুলো গুছিয়ে দেখো আগে কিন্তু এরকম এই সাইডটাই ছিল, তা এইভাবে আড়াআড়িভাবে রেখে দিলাম, তাহলে এই দিকটা অনেকটা একটু জায়গা হয়ে গেল এই আর কি। তাই এইখানে আবার এই টেবিলটা একটু গুছিয়ে নেব ঝটাপট। ওইদিকে আমার রান্নাটা হচ্ছে, মাংসটা তো শুধু কষাতে হবে আর কিছুই না। আর বৃষ্টি হয়েছে, আগে একটু এখানে নোংরা টোংরা ছিল, তার জন্য না কেমন একটু মানে কি বলবো, পুরো যদি জোরে বৃষ্টি হতো তাহলে ধুয়ে চলে যেত, আর সামনেটা অনেকটা একটু নোংরা নোংরা লাগছে, তাই ভাবলাম যে ঠিক আছে একটু ঝাড়ু দিয়ে দিই, আর যদি ভালো করে বৃষ্টি হয় তাহলে ধুয়ে যাবে, তাহলে আর কাদা হবে না। এ দেখো এদিকে মাংসটা হয়ে গেছে আমার, দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম চিড়ে। তার আমি কিন্তু মাংসের মধ্যে সস দিই, তোমাদের আগেও বলেছি। এইখানে আমার ভেন্ডি আলু ভাজা, আর কালকের একটু ডাল রয়েছে, আর কিছুই লাগবে না। দেখো পনিরও জমিয়ে রেখেছিলাম সেটা, আর বাবুর জন্য ডিম সিদ্ধ, ওর জন্য মাছ কিন্তু আছে, আর ডিম এখন হয়তো বারোটা সাড়ে বারোটা বাজে, ওকে দেড়টা দুটো নাগাদ খাওয়াবো দুপুরের খাবারটা, তাই এখন ওকে একটু ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু সোনাকে স্নান করাইনি, তার জন্য ওকে তেল মালিশ করে আর চুল টুল ভালো করে বেঁধে দিয়েছি। এর মধ্যে কিন্তু বন্ধুরা আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইও আসার সময় হয়ে গেছে, ফোন করেছিল, কারণ আসার আগে ফোন করে দেয় তোমাদের দাদাভাই, যে বলে স্নানের গরম জল বসাতে। তা আমি ভাবলাম যে মাংসটার মধ্যে কোনো গরম মশলা দিইনি, এখন ভাবছি যে একটু ধনে পাতা দিয়ে দিই। আমার ঘরের সামনে যে একদম ছোটো ছোটো ধনে পাতার গাছগুলো বেরিয়েছে, সেখান থেকেই কটা পাতা ছিঁড়ে নিচ্ছিলাম, সেটা ছিঁড়ে ভালো করে ধুয়ে কিন্তু দিয়ে দেবো ওই মাংসের মধ্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশানটা পৌঁছে যায়।